আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 বিষয় হিন্দু ধর্ম শিক্ষা, তারিখ 15/7/2024 তারিখ, মূল্যায়ন প্রশ্ন উত্তর, ঠিক আছে। তো অনেকে হচ্ছে কমেন্ট করতেছিল যে হিন্দু ধর্মের শিক্ষার যে মূল্যায়ন প্রশ্ন এবং উত্তর দিতে, তো যে জন্য ভিডিওটি তৈরি করা, তো খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো শুরুতে দেখো একটি একক কাজ রেখেছি আমরা। প্রশ্নটি দেখো যে প্রশ্ন, হিন্দু ধর্মের পরিচয় দাও, এ ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে যা জানো লেখো, ঠিক আছে। তো এরকম একটা প্রশ্ন তোমাদেরকে একক কাজ হিসেবে দেওয়া হতে পারে। তো উত্তরটি দেখো যে হিন্দু ধর্ম ভারতীয় উপমহাদেশের বৃহত্তম তথা একটি দেশীয় ধর্মবিশ্বাস। হিন্দু ধর্মাবলম্বীগণ স্বীয় ধর্মমতকে সনাতন ধর্ম নামে অভিহিত করেন। হিন্দু ধর্ম বিশ্বের অন্যতম প্রাচীন ধর্ম, তবে হিন্দু নামটি আধুনিক কালের দেওয়া। এর প্রাচীন নাম হলো কি? সনাতন ধর্ম, ঠিক আছে। তাহলে হিন্দু ধর্মের যে সনাতন মানে প্রাচীন নাম, এটা কি হবে? সনাতন ধর্ম, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি পরিচয় পেয়ে গেলাম। এবারে দেখো হিন্দু ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ, মানে কোথা থেকে এসেছে মূলত হিন্দু ধর্মটা। তো কারো মতে হিন্দু ধর্মের ক্রমবিকাশ সূচনা হয় বৈদিক যুগ থেকেই, অর্থাৎ বেদের যুগ ছিল খ্রিস্টপূর্ব কত 1500 সালে। এবং আবার কোনো কোনো গবেষক মনে করেন খ্রিস্ট জন্মের প্রায় 2000 বছর আগে মধ্য এশিয়া থেকে আসা আর্য জাতিগোষ্ঠী ভারতবর্ষে এসে যে ধর্মপ্রচারণের সূত্রপাত ঘটিয়েছিল তারই এক পরিবর্তিত রূপ আজকের হিন্দু ধর্ম, ঠিক আছে। তো খ্রিস্টপূর্ব 5500 থেকে 2600 অব্দের দিকে যখন কিনা হাপ্পান যুগ ছিল, ঠিক সেই সময় এ ধর্মের গোড়ার দিক। অনেকের মতে খ্রিস্টপূর্ব 1500 থেকে 500 অব্দ, ঠিক আছে। কিন্তু ইতিহাস বিশেষজ্ঞদের মতে আর্য বা আরায়ন জাতিগোষ্ঠী ইউরোপের মধ্যে দিয়ে ইরান হয়ে ভারতে প্রবেশ করে। তো খ্রিস্টপূর্ব 3000 থেকে 2500 অব্দের মধ্যে তারাই ভারত বেদ চর্চা করতে থাকে এবং তারা সমগ্র ভারতে তা ছড়িয়ে দেয়। তো সেই সূত্রে আর্যদের প্রধান ধর্মগ্রন্থ বেদ হিন্দু ধর্মের প্রধান আকর, ঠিক আছে, গ্রন্থ হিসেবে বিবেচিত হয়। তো আর্যগণ প্রথমে উত্তর ভারতে সিন্ধুতে অবস্থান শুরু করে। এরপর তারা কি করে? আচ্ছা, তো আর্যগণ প্রথমে উত্তর ভারতের সিন্ধুতে অবস্থান শুরু করে, এরপর তারা উত্তরপ্রদেশে কি বসতি গড়ে তোলে। এখান থেকে উত্তর ভারতে হিন্দু ধর্মের ব্যাপক প্রসার করতে থাকে। এ সময় এই ধর্ম আর্যাবর্ত নামে পরিচিত ছিল। কালক্রমে তারা বিন্ধ্যা পর্বত অতিক্রম করে তো দক্ষিণ ভারতের দিকে আসতে থাকে এবং হিন্দু ধর্মের প্রসার করতে থাকে। আর্য জাতিগোষ্ঠীরা অনেক নিয়মকানুন মেনে চলত। তারা চারটি সম্প্রদায়ে বিভক্ত ছিল। এরা হলো কেরা?
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই সম্প্রদায়গুলো তৈরি করার অন্যতম কারণ হলো কাজ ভাগ করে নেওয়া, অর্থাৎ এক এক সম্প্রদায় এর লোক এক এক ধরনের কাজ করবে। এ ধর্মে যেহেতু কোনো সুনির্দিষ্ট উদ্ভাবক নেই, তাই এই ধর্মের উৎপত্তি সংক্রান্ত প্রকৃত দিন তারিখ নির্ণয় করা একটি দুরূহ কাজ। তাই কেদারনাথ তেওয়ারি বলেন, কি বলেছেন, এই ধর্মের উৎপত্তি না কোনো সঠিক তারিখ আছে, না কোনো সুনির্দিষ্ট প্রবর্তক আছেন। তো যাক, এই ছিল মোটামুটি ক্রমবিকাশ বা হচ্ছে হিন্দু ধর্ম সম্পর্কে। তো এগুলো একটু দেখে যাবে। তো তারপর দেখো তোমাদের জন্য আরেকটি প্রশ্ন রেখেছি, হিন্দু ধর্মের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করা। এটি একক কাজ, খুবই গুরুত্বপূর্ণ। এটি তোমাদের হচ্ছে বইয়ের মধ্যেও কিন্তু তোমরা পড়েছো, ঠিক আছে, একক কাজ হিসেবে। তো দেখা এক নম্বর বৈশিষ্ট্য কোনটা? অবতারবাদে বিশ্বাস, ঠিক আছে। হিন্দু ধর্মে অবতারবাদে বিশ্বাসী এবং অবতার অর্থ হলো কি? অবতরণকারী। হিন্দু শাস্ত্রের পরিভাষায় স্বর্গ থেকে ঈশ্বর মনোনীত যে মহাপুরুষগণ মানুষকে নীতি শিক্ষাদানের জন্য মর্তে আগমন করেন তাদেরকে কি বলে? অবতার বলা হয়। তো সাধারণত জগৎ জীবনকে তীব্র ভুগিতে ওঠাবার এবং ধর্ম সংস্থাপন ও অধর্মের বিনাশের জন্য ঈশ্বরের পক্ষ থেকে অবতারণগণ আগমন করে থাকেন। তো যা হোক, কর্মবাদে বিশ্বাস। কর্মবাদ অনুসারে মানুষকে অবশ্যই তার নিজ কর্মের ফল ভোগ করতে হবে, যেমন সৎকর্মের ফল পুণ্য বা সুখ এবং অসৎকর্মের ফল পাপ ও দুঃখ, ঠিক আছে। তো তারপর দেখো আধ্যাত্মিকতায় বিশ্বাস, ঠিক আছে, এটাও একটা হিন্দু ধর্মের অন্যতম একটা প্রধান বৈশিষ্ট্য, যে আধ্যাত্মিকতায় বিশ্বাস বা আধ্যাত্মিকতায় বিশ্বাস, হিন্দু ধর্মের আধ্যাত্মিকতায় বিশ্বাসী, ঠিক আছে। তো আরেকটি বৈশিষ্ট্য দেখো, ঈশ্বরের প্রতি বিভিন্ন ধর্মী বিশ্বাস। তো ঈশ্বরের আকার প্রসঙ্গে বিশেষ বিশ্বাসের ক্ষেত্রে এই ধর্ম বিভিন্ন মতামত পোষণ করে। হিন্দুদের বড় তিনজন দেবতা হলো কারা? ব্রহ্ম, বিষ্ণু ও শিব। এদের আওতাধীন রয়েছে আবার অসংখ্য দেবদেবী। তাদের বিশ্বাস হলো এই যে ব্রহ্ম হলো বিশ্বজগতের স্রষ্টা এবং বিষ্ণু পালনকর্তা এবং শিব সংহারকর্তা, ঠিক আছে। তো আরেকটি বৈশিষ্ট্য দেখো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যে বেদে অকাণ্ড বিশ্বাস এবং এ ধর্মের অনুসারীরা ঐশী গ্রন্থরূপে বেদের অস্তিত্ব এবং কর্তৃত্বে বিশ্বাস করে। তাছাড়া বর্তমানে হিন্দু ধর্ম তার পুরাণ তথা প্রাচীন শাস্ত্রের উপর নির্ভরশীল। এগুলো হলো প্রাচীন ধর্মলিপি, এগুলোতে বিশ্ব সৃষ্টির অনেক কাহিনী লিপিবদ্ধ আছে। তো সর্বশেষ যেটা রয়েছে আমাদের কাছে সেটি হচ্ছে যে ভিন্ন ধারার অর্থাৎ একেশ্বরবাদ। হিন্দু ধর্মে অসংখ্য দেবদেবীর অস্তিত্ব থাকলেও মূলত একটি একেশ্বরবাদ ধর্ম। এ ধর্ম এক পরম আধ্যাত্মিক সত্তায় বিশ্বাসী। এ ধর্ম মনে করে যে পরম ঈশ্বর বা বহু ঈশ্বরের মাঝে নিজেকে প্রকাশ করেছেন। কাজে হিন্দু ধর্ম প্রচলিত সকল ধর্মের বিশ্বাসের বাইরে এক বিশেষ ধরনের একশ্বরবাদ বিশ্বাসী। তো যাক, এই ছিল তোমাদের হচ্ছে হিন্দু ধর্মের যে মূল্যায়ন এবং হচ্ছে প্রশ্নোত্তর, আশা করি পেয়ে গেছো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।